নমস্কার সবাইকে। এবছর আমি প্রতিমার কাজ করতেছি কাত্যায়নী, শ্রী শ্রী কাত্যায়নী পূজার নিতাই গৌর গোপাল শিবাশ্রমে নিজ নন্দলে। এবার একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে কাজগুলো করতেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এই কাজের মধ্যে দিয়ে বিগত যেগুলো পূজা হয়ে গেছে সেই পূজার থেকে এবার মানে সম্পূর্ণ নতুনভাবে এবার মানে আমরা সম্পূর্ণভাবে সাজিয়ে তুলেছি। তাতে এবার মানে লোক সমাগম, লাখো মানুষের সমাগম হবে এবং দেশ বিদেশ থেকে বলতে গেলে কি এশিয়ার ভিতরে আমাদের এই কাত্যায়নী পূজাটা খুব মানে নাম করা এবং জাঁকজমকভাবে পূজা, এবং বিশ্বের সবাই জানে যে মাগুরা একটা ঐতিহ্য পূজা কাত্যায়নী। তা এইবার আমরা মানে এবার সাজিয়ে তুলেছি যেভাবে, তাতে আমরা একটু আগাম কাজটা করতেছি, যেহেতু আস্তে আস্তে ধীরে ধীরে পূজা আমাদের ষষ্ঠীটা হলো সোমবারে, 4 দিন আছে আমাদের পূজাটা। তা এর ভিতরে আমরা আশা করি মানে কাজের যে পরিমাণ দেখতে পাচ্ছেন তাতে ধীরে ধীরে কাজগুলো করতেছি, বেশি এত তাড়াতাড়ি করতেছি না, তাতে আমরা সোমবারের ভিতরে আমাদের এই কাজটা সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলব। এই থিমটা হচ্ছিল অরিজিনালি অনেকে জানে না যে কাত্যায়নী মাটা কি। এটা হচ্ছিল এই এক মাস ধরে এই গোপীরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে গোপীরা এক মাস ধরে ব্রত করেছিল, বালির চরে ব্রত করেছিল। ব্রত করে আপনার ওই মানে কৃষ্ণকে আরাধনা করতেছিল। কৃষ্ণকে আরাধনা করার সময় আপনার যখন ওই ওদের ব্রত করার সময় ওই কৃষ্ণ থাকে না, তখন ওই হঠাৎ করে তখন ওই এক মাস ধরে ওই মা কাত্যায়নীর পুজো করে ওরা চরে একটা বালির দ্বীপর করে মানে একটা ইসের মতো বিগ্রহ করার মতো করে মানে ওরা পুজো করে গোপীরা। তখন থেকে এই করার পরে এক মাস পরে তখন একটা মানে মায়ের আবির্ভাব হইলো। সেই মায়ের আবির্ভাবটা দেখা যাচ্ছে কি, মায়ের তখন ওই মায়ের কাছে কৃষ্ণটা মানে তার কোলে, তখনই ওরা দেখতে পেয়েছে যে আমাদের তো কৃষ্ণ মায়ের কাছে। তখন থেকে ওই কাত্যায়নী পুজোর পরিচালনা হয়ে আসছে। আর এইটা অনেক কিছু থাকে না, কিন্তু আমরা এটা আসলে কাত্যায়নীর সাথে আমরা যেটা মা দুর্গা ভেবে যেটা আমরা দিয়ে থাকি সেটা আসলে মা দুর্গার সাথে যেহেতু থাকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর, এই জন্য এখানে আমরা ওইটা আসলে আমাদের দেয়া লাগে। আর এটা আসলে অসুর না হলেও চলে, আপনার কার্তিক না হলে চলে, লক্ষ্মী না হলে চলে, সরস্বতী না হলে চলে, এগুলো না হলে চলে। এটা মেন হচ্ছিল আপনার সিংহ প্লাস আপনার মা কাত্যায়নী আর হচ্ছিল গোপীরা আর কৃষ্ণ, এই কয়টা সাবজেক্ট নিয়ে কাত্যায়নী পুজোটা শুরু হয়েছিল। আর এইটা আমি মনে করি এইটার উপরে ভিত্তি করে আমার এই বছরের থিমটা তুলে ধরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে নমস্কার। কাত্যায়নী পুজো দেখতে আসবেন।
সবাই মিলে বন্ধু বান্ধব ভাই বোন সবাইকে নিয়ে পূজা দেখতে পারেন। এবার আয়োজনটা অনেক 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 আগের থেকে ভালো হবে। নমস্কার।
উপমহাদেশের ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজা মাগুরার ব্র্যান্ড, এটার <clears throat> চূড়ান্ত পর্বের সমস্ত কাজকাম চলছে। আমরা আশা করছি যে বিগত বছরের মতো যেসব ভক্ত কুল মাগুরাতে, লক্ষ লক্ষ ভক্তকুল মাগুরাতে আসেন, তারা নতুনত্বের অনেক কিছু ছোঁয়া পাবেন এবং যে বাংলাদেশের আবহমান কালের যে বিভিন্ন যে শিল্প নৈপুণ্য এখানে প্রদর্শিত হবে। আপনারা এগুলো দেখে মায়ের অনিন্দ্য সুন্দর প্রতিমা দেখে আপনারা আবির্ভূত হবেন। কারণ মাগুরাতে ঠিক যেভাবে এত সুন্দরভাবে আয়োজন হয়, আমাদের দেশের ভিতর অত্যন্ত বিরল এটা। তা আমরা আশা করব আপনারা আসবেন এবং প্রতিদিনই আসবেন, এখানে সত্যিই আনন্দ পাবেন এবং উপভোগ করতে পারবেন মাগুরার ব্র্যান্ড।